কেন জানি হঠাৎ করে আমার অনেক কিছু খেতে ইচ্ছা করে, বুঝতে পারতেছি না। আগে তো বেবিদের জন্য করতাম, এখন কেন জানি নিজের জন্য খুব করতে ইচ্ছে করে। কারণ নিজের জন্য নিজে বাঁচুন, নিজের জন্য করুন, কারোর জন্য কে খেলো কে না খেলো এটা এখন আর দেখার সময় নেই। তাই আমি এখন আমার এই যে পুডিং খেতে ইচ্ছে করছে, তারপরে পেঁজু খেতে ইচ্ছে করছে, যা খেতে ইচ্ছে করবে সব কিছু খাবেন, সব কিছু করবেন, শুধু নিজের জন্য। তারপর যদি সময় থাকে তারপর করবেন অন্যের জন্য। সেখানে সন্তান হোক, স্বামী হোক, পাড়া প্রতিবেশী হোক, বোন হোক, মা হোক, ভাই হোক, কারো পিছনে লেগে থাকবেন না। শুধু নিজের জন্য লড়েন, নিজের জন্য লড়েন, শুধু নিজের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন এভরিওয়ান? আশা করছি কাছের কিংবা দূরের দেশ এবং দেশের বাইরে সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের বরিশালের আপা অনেক অনেক ভালো আছি। আজকে একটা অনেক দিন পরে রিয়েল ভিডিও করিনি, আজকে আমি অনেক দিন পরে একটা রান্নার ভিডিও দিচ্ছি। সন্ধ্যা নাস্তার কী করতেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আশা করছি ফুল ভিডিওর সাথে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি এই যে বিফ ছোট ছোট করে কেটে ওয়াশ করে নিয়েছি। তারপরে এই যে মুসুরি ডাল অনেক ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন পরিষ্কার করে ওয়াশ করে নিয়ে এসেছি। তো এটা এখন আমি কি করব, ব্লেন্ড করব, ঠিক আছে? কিন্তু একবার বেশি ব্লেন্ড করব না, হালকা হালকা ব্লেন্ড করব। করে নিচ্ছি। এটা কিন্তু কিমা করা হয়ে গিয়েছে। মুসুরি ডালটা করব, বেশি একবারে মিহি করব না, আদা ভাঙ্গা করব। মশলা আইটেমগুলো শেয়ার করছি আপনাদের সাথে। তার সাথে এই যে বাটা মশলা, তারপরে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ কেটে রেখেছি। আর যেই যেইভাবে দিন দিন কাঁচামরিচের দাম তো অনেক বেড়ে যাচ্ছে, 320 টাকা কাঁচামরিচের কেজি। তো এই ডালটা বানাবো, ডালের বড়াটা একটা বানাবো আমি বিফ দিয়ে, আর একটা বানাবো ওই যে পাতা, তুনতুনি পাতা। এই যে পাতাটা ঠিক এরকম। আপনাদের এলাকায় এক এক দেশে এক এক রকমের, আসলে কারো দেশের ভাষা, কারো দেশের বুলি, কারো দেশের বলে বোকা। যেমন সিলেটে বলে মেয়েদের বলে কি পুরি না পুরি। বিসমিল্লাহ বলে দিচ্ছি। ধুয়ে ওয়াশ করে রেখেছিলাম কালকে বানানোর জন্য, কয়েকটা যে পচেও গিয়েছে পাতাগুলো, কয়েকটা আমি ফেলে দিয়েছি। তো আপনারা অবশ্যই জানেন এটা কিন্তু লিভারের জন্য অনেক ভালো, লিভার পরিষ্কার রাখে। তার সাথে যাদের ব্রেনের অনেক সমস্যা, পড়ালেখার স্টুডেন্ট পড়ালেখা করে ভুলে যায়, তারপর দেখা যায় আমাদের মাথাও কিন্তু হ্যাং হয়ে যাচ্ছে, ভুলে যাই আমরা অনেক তাড়াতাড়ি সব কিছু। এক এক জিনিসের জন্য বারবার একই জায়গা ঘুরি, কিন্তু মনে থাকে না যে আসলে কোনটা আনতে যাইতেছি। তার জন্য আমি এটা নিয়ে আসছি, এটা খাইয়ে দেখি ব্রেন শক্তি একটু খোলে কিনা। এটা বিফের যে কিমাটা দেখিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি পুরোটা এটার ভিতরে।
পেস্ট কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। পেস্টটা কাটা থাকলে না অনেক জিনিস নিয়ে অনেক সহজে তাড়াতাড়ি অনেক কিছু করা যায়। এই জন্য আমি এই যে দুপুরবেলায় পেস্টটা কেটে রেখেছি, কারণ সন্ধ্যার সময় নাস্তা বানালে আমি আগেই কেটে রাখি দুপুরবেলা, কেটে তারপর একবার গোসল টোসল করে আসি। তারপরে এই সাইডে আসো, এই সাইডে এই যে আমি কাঁচামরিচ দিচ্ছি, তারপরে পেস্ট কুচি একটু এরকম করে হাত দিয়ে একটু এরকম করে ডলে ডলে দিবেন সফট করে। আদা রসুন পেস্ট দিচ্ছি এখানে 2 চামচের মতো, এখানেও দিয়ে দিচ্ছি, কারণ আদা রসুন পেস্ট এর জন্য একটু বেশি করে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজের সংখ্যা একটু বেশি দিয়েছি পরিমাণে, তারপর রসুনটা একটু বেশি দিয়েছি, আদা একটু কম দেই, আদার ফ্লেভারটা আমার ভালো লাগে না। ধনিয়া জিরের গুঁড়ো, এটা সরি জিরের গুঁড়ো 1 চামচ এখানে দিয়ে দিচ্ছি, 1 চামচ। এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ, এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চামচ, এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়ো, একটু দিচ্ছি হালকা করে 1 চামচ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এই যে এখানে দিয়ে দিচ্ছি রং দিব কালারের জন্য, এটার ভিতরে দিলে অনেক সুন্দর একটা কালার আসবে। এক সাইডে আমি এই যে চা দিয়েছি, টিচার পড়াইতে আসছে তাকে দেওয়ার জন্য, আমরাও খাবো। গুলোকে মিক্স করে নিচ্ছি। কাবাব বানিয়েছি কিন্তু এরকম করে বানাইনি, এটা আবার অন্যভাবে বানাচ্ছি, দেখবো ট্রাই করে। একটু ধনিয়া পাতা দিতে হবে, নিয়ে আসি। ফ্রোজন করে ডিপে রেখে দিয়েছিলাম, কারণ বেশি এনেছিল তো পচে যাবে, তার জন্য আমি ডিপে রেখে দিয়েছি। এখন এই যে সময় কাজে লাগিয়ে দিয়েছি। এক সাইডে থাক, গলে যাবে একটু পরে, যেই গরম পড়ছে। যে স্বাদের ম্যাজিক মশলা এটা দিয়ে দিচ্ছি একটা এখানে, আর এই সাইডেও দিয়ে দিচ্ছি একটা। দিয়ে এরকম করে একটু গোল গোল শেপ করে একটু এরকম চেপে চেপে নিতে হবে। পরে তো গরম হয়েছে কিনা দেখতেছি, গরম হয়ে গিয়েছে। বিসমিল্লাহ। এরকম করে বাকিগুলো ভেজে নিব। দিয়ে দিয়েছি একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা দিয়ে দিয়েছি। এখন এই সাইড দিয়ে আমি একটু, কারণ এখানে আমার এই ইয়েটা ডালটা একটু কম হয়ে গিয়েছে, তার জন্য আমি বেসন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আঠালো করার জন্য, তা নাহলে তো ছুটে যাবে তেলের ভিতরে দিলে। এই যে 5টার মতো আছে বানিয়ে একটু ফ্রিজটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে আমি সস বানিয়ে রেখেছি ওই যে কাঁচের জারের ভিতরে, কারণ কাঁচের জারের ভিতরে থাকলে কি ভালো থাকে আচার সস। তারপরে এই যে এটা রেখেছি। আর অনেকগুলো সবজি নিয়ে এসেছিলো, সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই আমি এই যে করলাগুলো কেটে রেখেছি, আজকে অর্ধেকটা ভাজি করেছি, আর এটা আমার লাগবে। আর এখানে এই যে সব কিছু ফ্রোজেন করা জিনিস রেখেছি, একটু শেয়ার করলাম আপনাদের সাথে এই আর কি। ডিম বের করে রেখেছি পুডিং বানানোর পর। এখানে আর একটা এই যে ফেটে গিয়েছে পুরো, গরমও পড়েছে অনেক, কী করবো বুঝতে পারতেছি না পুডিংটা কি কালকে বানাবো কিনা। কিন্তু আমার এই যে চপটা হয়ে গিয়েছে, চপগুলো হয়ে গিয়েছে মচমচা, কালার হয়েছে অনেক সুন্দর মাশাআল্লাহ। এখন এই যে বাকিগুলো দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমার 10 মিনিট অনেক কিছু দেখাতে ইচ্ছা করে, আসলে দুপুরবেলা আমি অনেক কিছু রান্না করেছিলাম, অনেক কিছু বলতে কালকেও রাত্রেবেলা রান্না করেছিলাম। প্রতিদিন তো আমরা কম বেশি আমরা বাসায় রান্না করি, কিন্তু সব ভিডিও না পসিবল হয় না, সময় হয় না, অনেক গরম, আবার দেখা যায় নামাজ আছে, নামাজ পড়তে হয়। আবার এই যে বুট ভিজিয়ে রেখেছি, এগুলো ভিজিয়ে রেখেছি, এখন সেদ্ধ করব হালকা হলুদ আর লবণ দিয়ে, তারপরে ঝরিয়ে ডিপে ফ্রোজেন করে রেখে দিব। নাস্তা দেওয়া। যে আমি বাদামের বার বানিয়েছিলাম যে, সেটাও কিন্তু আমি প্রত্যেক দিন একটু একটু করে খাচ্ছি, এখন বের করে রাখছি। অনেক সময় দেখা যায় অলসতার কারণে নিজের জন্য কিছুই করা হয় না। এখন চিন্তা করছি নিজের জন্য করব, নিজের জন্য যা কিছু করা হয় করব, চাঁদের দেশে যদি যেতে হয় তাও যাব, শুধু একমাত্র নিজের জন্য। আর আল্লাহকে ভালোবাসবো, ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ আমার মনের আশা ইচ্ছা সব পূরণ করবে, তাই না আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা? এখানে আমার কিটি সোনা আছে, গোসল করাবো করে কিন্তু গোসল করাতে পারিনি, বাসায় শ্যাম্পু ছিল না, আর শ্যাম্পু ছাড়া তো তাকে ওয়াশ করা যাবে না। বাবা হাই বলো, হাই, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন, বলো বলো বলো। আবার গ্যাস থাকে না, তাই আমি কালকে রাত্রে যে তেলাপিয়া মাছ এনেছিল কিটির জন্য, ও মাছ খায়, আমি কিটি মাছের মাথাগুলো ভুনা করেছিলাম। এই যে করলা ভাজি, এখানে আছে যে মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছিলাম কালকে রাত্রে, এই যে ভেন্ডি ভাজি করেছিলাম। একটু একটু আপনাদের সাথে ফুল ভিডিও দিতে পারছি না, কি করব বলে। এই যে এটা হলো ওই যে আতা তুনতুনি পাতার, সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমার এই চপগুলো হয়ে গিয়েছে, ওগুলো ভাজবো, তারপর আপনাদের সাথে আবার শেয়ার করব। এই যে হয়ে গিয়েছে আমার, এটা হয়েছে বিফ চপ, আর এখানে হয়েছে এই যে আতা তুনতুনি পাতার চপ, তারপর এখানে যে কাঁঠাল আছে, তারপরে এই যে চা বানিয়ে নিয়ে আসলাম। দেখতে তো পারছেন, এখন ভাবছিলাম যে পুডিং বানাবো, এখন পুডিং বানানোর সময় একবার জামা জামা ভিজে গিয়েছে। তো সবাই সবার প্রতি খেয়াল রাখবেন, যা যা খেতে ইচ্ছা করবে খাবেন, আর সবার সাথে মিশবেন না, আর সবাইকে নিজের মতন মনের মতন করে ভাববেন না, কারণ পৃথিবী যে এতটা কঠিন দুনিয়াটা, আমি আসলে আমার একবারে জানা ছিল না। আমি মনে করেন একটা অবুঝ মানুষের মতন ছিলাম, এখন আমি আপনাদের মতন ফ্যামিলির ভিতরে চলে আসছি। আপনি আমার ফ্যামিলির মতো, মতো কি, আপনি আমার ফ্যামিলি, কারণ আমি আমার সব জিনিস আমি আপনাদের কাছে বলতেছি। আর আমার ফ্রেন্ড ফলোয়ার হয়েছে, আমার ফ্যামিলির সদস্য হয়েছে এখানে 520 জন।
সবাইকে অনেক অনেক দোয়া, সবার জন্য অনেক অনেক দোয়া। যে আমার ফলোয়ার না তাদের জন্য দোয়া, আর যে আমার ফলোয়ার মানে এখনও ফলোয়ার হয়নি তাদের জন্য আমার দোয়া। কারণ আস্তে আস্তে আমার ভিডিওগুলো ভাইরাল হবে, তাই না? আর যে কোনো জিনিসই হঠাৎ করে হয় না, আস্তে আস্তেই হয়। তিল থেকে তাল আস্তে আস্তেই আসে। তো আপনি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর সবাই সবার প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।